কাঁথিতে কবর থেকে কঙ্কাল তুলে সেলফি, উত্তেজনা ছড়ালো এলাকায়। কবর থেকে কঙ্কাল তুলে সেলফি তোলার চেষ্টা, এই চাঞ্চল্যকর ঘটনায় সোমবার সকালে উত্তেজনা ছড়ালো পূর্ব মেদিনীপুরের কাঁথি শ্রীরামপুর এলাকায়। অভিযুক্ত যুবককে স্থানীয়রা ধরে মারধর করে, পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। পুলিশের স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুরনো কবরস্থানে মাঝখানে এক যুবককে দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহ হয় কয়েকজনের। এগিয়ে গিয়ে তারা দেখতে পান যুবক একটি কঙ্কাল তুলে তার সঙ্গে সেলফি তোলার চেষ্টা করছেন। এই ঘটনার খবর দ্রুত ছড়িয়ে পড়ে এলাকায়। ক্ষুব্ধ জনতা জড়ো হয়ে যুবককে ধরে ব্যাপক মারধর করে এবং পরে একটি ঘরে আটকে রাখে। খবর পেয়ে কাঁথি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে উত্তেজনা আরও বেড়ে যায়। পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পাঠানো হয় কমব্যাট ফোর্স। উপস্থিত হন কাঁথির এসডিপিও দিবাকর দাস। তার নেতৃত্বে পুলিশ অভিযুক্ত যুবককে উদ্ধার করে কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করে। এসডিপিও দিবাকর দাস জানান, সাত আট বছরের পুরনো একটি কবর থেকে দেহাংশ তোলার অভিযোগ উঠেছে, তদন্ত চলছে। অভিযুক্ত গুরুতর আহত হওয়ায় এখনও তার সঙ্গে বিস্তারিতভাবে কথা বলা সম্ভব হয়নি। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত যুবক পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দা। এখনো পর্যন্ত এলাকার কেউ পুলিশের কাছে লিখিত অভিযোগ জমা দেননি। তবে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে ভেবে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রাখা হয়েছে। এই ঘটনায় স্থানীয় মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। সকলেই জানতে চান কেন ওই যুবক এমন অদ্ভুত কাজ করলেন। পুলিশ জানিয়েছে, পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্তের পরে প্রকৃত কারণ জানা যাবে। প্রসঙ্গত, কঙ্কাল নিয়ে সেলফি তোলার এই ঘটনা শুধুমাত্র স্থানীয় নয়, সামাজিক ও মানসিক সচেতনতাও এই ঘটনার পরিপ্রেক্ষিতে জরুরি হয়ে উঠছে বলে মত মনোবিদদের।
हाँ दुकान একটু পানি কিসকে दो तो पानी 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 लगे दो तो ए आसपास ए आसपास একটা পানি লা পানি একটা পানি লাগে দে পানি। नहीं खबरदार कौन खबर छोटाई।